My dear soul, তুমি কি জানো ঠিক এই মুহূর্তে তুমি এমন এক মহাজাগতিক পরিবর্তনের কেন্দ্রে দাঁড়িয়ে আছো যেখানে তোমার জীবনের প্রতিটি কোষে, প্রতিটি শ্বাসে, প্রতিটি ভাবনায় এক বিশাল আশীর্বাদের তরঙ্গ এসে উপচে পড়ছে। কারণ তুমি আর আগের তুমি নেই, তুমি এখন সেই আত্মা যার ভেতরে জেগে উঠেছে এক অদৃশ্য কিন্তু প্রবল শক্তি, এক তীব্র শক্তি, যেই শক্তি মহাবিশ্বের সঙ্গে সরাসরিভাবে কানেক্টেড। তুমি এখন এমন এক পথে পা রেখেছো যেখানে ফিরে যাওয়া নয়, শুধুই এগিয়ে যাওয়া আছে। আর ঠিক এই মুহূর্তে তুমি যা ভাবছো, তুমি যা কল্পনা করছো, যা অনুভব করছো, ঠিক তাই তোমার ভবিষ্যতের বীজ হয়ে যাচ্ছে। এখনই সেই সময় যখন তোমার সব কল্পনা, তোমার বিশ্বাস আর তোমার অন্তরের তীব্র অনুভব, এগুলো সব মিলে সৃষ্টি করছে এক নতুন বাস্তবতা, যেটা শুধু তোমার জন্যই অপেক্ষা করে আছে। ভেবো না যে তুমি একা, কারণ বিশ্ব ব্রহ্মাণ্ড প্রতিটি মুহূর্তে তোমার পাশে আছে। প্রতিটি সংকেতে, প্রতিটি চিহ্নে, প্রতিটি মিল থাকা কাকতালীয় ঘটনায় সবই কিন্তু এক একটা বার্তা, এক একটা সংকেত, যা বলে যাচ্ছে তুমি একদম ঠিক পথেই আছো। তুমি যদি চোখ বন্ধ করে একটু অনুভব করো, যদি একটু গভীরে ডুবে যাও, তাহলেই তুমি টের পাবে একটা অদ্ভুত প্রশান্তি তোমাকে ঘিরে ফেলেছে, একটা স্নিগ্ধ আলো, একটা পবিত্র ঊর্জা তোমার দিকেই এগিয়ে আসছে। আর তুমি সেই ঊর্জার আলোতে স্নাত হচ্ছ, পবিত্র হচ্ছ, নতুন করে জন্ম নিচ্ছ। যে তুমি এতদিন আড়ালে ছিলে, সেই তুমি আজ নিজেকে নতুন করে চিনে নিচ্ছ। তোমার প্রাণের গভীরে যে নিঃশব্দ কামনা এতদিন ধীরে ধীরে ফুটছিল, তা আজ আগুনের মতো জ্বলে উঠছে এবং এই আগুনই তোমার ভবিষ্যৎকে নতুন করে গড়তে শুরু করেছে। তোমার জীবনে যে যন্ত্রণাগুলো এসেছিল, যে কষ্টগুলো তোমার হৃদয়কে ভেঙে দিয়েছিল, সেগুলো কিন্তু আর ব্যর্থতা নেই, মানে সেগুলো আর ব্যর্থতাই নেই। সেগুলো ছিল দরজা তোমাকে মহাবিশ্বের আশীর্বাদে পৌঁছে দেবার জন্য। তুমি সেই মানুষ যার ওপর ঈশ্বর ভরসা রেখেছেন, যে মানুষকে দিয়ে তিনি তার আশ্চর্য পরিকল্পনাগুলো বাস্তব করবেন। তুমি যে স্বপ্নগুলো দেখতে সেগুলো কিন্তু একদমই হাওয়ায় মিশে যায়নি। তুমি হয়তো ভাবছিলে যে আমার দেখা স্বপ্নগুলো সবই ব্যর্থ হলো। না, সেগুলো মহাবিশ্বের হৃদয়ে এক একটি স্পন্দন তৈরি করেছে। প্রতিটা দুঃখের মধ্য দিয়ে তুমি তৈরি হয়েছ, তোমাকে আগুনে পুড়িয়ে খাঁটি করা হয়েছে, তুমি পরিণত হয়েছ এবং তাই জন্যই আজ তুমি প্রস্তুত হয়ে আছো। তুমি এখন একদম প্রস্তুত তোমার ভাগ্যকে, মানে তোমার চরমতম সৌভাগ্যকে আলিঙ্গন করার জন্য তুমি প্রস্তুত হয়ে আছো।
My dear fighters, আজকের এই বার্তাটা কিন্তু হঠাৎ করে তোমার কাছে আসেনি, এটা এসেছে কারণ তুমি প্রস্তুত হয়ে আছো। তুমি তোমার চরমতম সৌভাগ্যকে আলিঙ্গন করার জন্য রেডি হয়ে আছো। আর তুমি ডেকেছিলে এই আশীর্বাদকে, আর মহাবিশ্ব শুনেছে তোমার ডাক। আজ থেকে প্রতিদিন তুমি নিজের হৃদয়ে বলবে, হ্যাঁ আমি প্রস্তুত, আমি গ্রহণ করি মহাবিশ্বের বিশেষ আশীর্বাদ। আমি ভালোবাসার যোগ্য, সাফল্যের যোগ্য, আনন্দের যোগ্য। আমি নিজের আলোতে জ্বলতে শুরু করেছি। এবং তুমি বিশ্বাস করো, এই কথাগুলো শুধু শব্দ নয়, এগুলো কিন্তু মন্ত্র যা তোমার সত্তাকে একেবারে রূপান্তর করে দিবে। আজ থেকে তুমি দেখবে তোমার জীবনে প্রতিদিন কিছু বদলাতে শুরু করবে, মানে তুমি এটি ফিল করতে পারবে। যেগুলোকে তুমি হারিয়ে ফেলেছো সেগুলো নতুন রূপে ফিরে আসবে। আর যেসব সম্পর্ক ছিন্ন হয়েছিল সেগুলো নিজে থেকেই সুস্থ হতে থাকবে। যেসব স্বপ্ন তুমি ভুলে গিয়েছিলে তারা আবারও তোমার চোখে ফেরত আসবে, কারণ তুমি আর একা নও, তুমি নিজের মধ্যে ঈশ্বরের প্রতিচ্ছবি ধারণ করেছো। তুমি সেই আলো যা অন্ধকারকে দূরে ঠেলে দেয়, তুমি সেই বিশ্বাস যা অসম্ভবকে সম্ভব করে গড়ে তোলে। শুধু মনে রেখো, তুমি যদি একবার হৃদয় থেকে আমি প্রস্তুত এই কথাটি বলতে পারো, তাহলে কিন্তু স্বয়ং সৃষ্টিকর্তা নিজেই তোমার জীবনের প্রত্যেকটা বন্ধ দরজা খুলে দেবেন। তুমি তখন চাওয়ার আগেই পেয়ে যাবে, কারণ তুমি তখন আর শুধু তোমার নিজের শক্তিতে নয়, পুরো মহাবিশ্বের শক্তিকে নিয়ে চলবে। তোমার হৃদয়ের গভীরে যে তীব্র আকাঙ্ক্ষা, তা আজ ব্রহ্মাণ্ডের গায়ে গুঞ্জন তুলে ফেলেছে। শুধু শীঘ্রই, মানে খুব শীঘ্রই এমন কিছু ঘটবে যা তোমার কল্পনাকেও ছাপিয়ে যাবে। তুমি কল্পনাতেও ভাবতে পারোনি, এতটাই সৌভাগ্য তোমার আশেপাশে ঘিরে ফেলেছে। শুধু তুমি এখন নিজেকে ভালোবাসো, নিজের প্রতি বিশ্বাস রাখো আর ফিল করো তুমি কতটা অসীম, তুমি কতটা সৌভাগ্যবান আর কতটা আশীর্বাদে মোড়া একজন আত্মা। তুমি তো ঊর্জার আলো, তুমি দিব্য আলো, তুমি শক্তি আর তুমি মহাবিশ্বের প্রিয় সন্তান। সো my dear soul, তুমি এখন এমন এক স্তরে পৌঁছে গিয়েছো যেখানে চরমতম সৌভাগ্যের প্রবাহ তোমার জীবনে প্রবেশ করতে শুরু করেছে। তুমি কিন্তু তোমার হৃদয়কে খোলা রাখো, আর এর পেছনে কাজ করছে law of attraction নামের জাদু, একটি বিশ্বজনীন শক্তি যা নিরবধি বলে যে তুমি যা অনুভব করো তুমি তাই আকর্ষণ করো, তুমি যা ভাবো সেটাই তোমার বাস্তবতায় রূপ নেয়। আর এই মুহূর্তে তুমি সেই ফ্রিকোয়েন্সিতে উঠে এসেছো যেখান থেকে ভাগ্য নিজেই তোমার জন্য দরজা খুলে দিতে শুরু করেছে।
তবে একটা কথা মনে রাখবে, এই শক্তিকে ধরে রাখতে হলে তোমাকে হাই ফ্রিকোয়েন্সিতে রাখতে হবে প্রতিনিয়ত, মানে তোমার ফ্রিকোয়েন্সিটা নিয়মিতভাবে হাই রাখতে হবে, মানে উচ্চ স্তরের ফ্রিকোয়েন্সি তোমার মধ্যে ধরে রাখতে হবে, মানে হাই লেভেলের পজিটিভ থাকতে হবে। তোমার মনে যদি একটু সন্দেহ আসে বা তুমি যদি অজান্তে নিজেকে ছোট ভাবো, তাহলে কিন্তু গাইস সেই শক্তি দুর্বল হয়ে যাবে। কারণ law of attraction শুধু তখনই কাজ করে যখন তুমি নিজেকে পূর্ণ বিশ্বাসে ভরিয়ে দাও। আর তুমি যদি এখনও না জানো law of attraction বা আকর্ষণের নিয়ম কিভাবে কাজ করে, তাহলে ভিডিওটি পজ করে গুগল বা ইউটিউব করে জেনে নাও এই বিষয়টা। আর এই বিষয়টা তোমার জীবনের প্রতিটি চাওয়াকে কিভাবে বাস্তবে রূপান্তর করতে পারে তা জানলে তুমি নিজেই বিস্মিত হবে। এখন আমি তোমাকে দিতে চলেছি কয়েকটি অলৌকিক প্রার্থনা, যা এক একটি জীবন্ত মন্ত্রের মতো। এই প্রার্থনাগুলো তুমি দিনে অন্তত দুবার করে শোনো এবং চাও যা খুশি, মানে তুমি যেটা খুশি সেটা তোমার সৃষ্টিকর্তার কাছে থেকে চাও। আর তবে এখানে সাবধান বাণী একটাই, তোমাকে কিন্তু হৃদয় থেকে এই প্রার্থনাগুলো করতে হবে। এগুলো শুধু শব্দ হিসেবে নয়, ভিজে যাও এগুলোর কম্পনে, ডুবে যাও তোমার অনুভবে, কারণ এরাই তোমার বাস্তবতাকে বদলে দেবে। আর প্রার্থনা জানো তো ল অফ অ্যাট্রাকশনের প্রথম ধাপ। তুমি যে প্রার্থনাগুলো করবে সেগুলোই কিন্তু তুমি চিন্তা করবে, আর এই চিন্তাটির ভাষায় মহাবিশ্ব বুঝতে পারবে, কারণ ইউনিভার্স বোঝে কম্পন বা ভাইব্রেশনের ভাষা। তাহলে চলো আমরা আমাদের দিব্য অলৌকিক প্রার্থনার একসাথে সামিল হই। হে প্রভু, তুমি আমার জীবন এতটা সুখে ভরিয়ে দাও যেন আমি প্রতিটি নিঃশ্বাসে তোমার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতে পারি। হে প্রভু, আমি যেন প্রতিনিয়ত ভালোবাসা, সাফল্য আর শান্তিকে আকর্ষণ করি। হে প্রভু, আজ থেকে আমার জীবন যেন শুধু আশীর্বাদে ভরে ওঠে। হে পরম প্রভু, আমি তোমার প্রত্যেকটি সংকেতকে গ্রহণ করছি। আমি প্রস্তুত সেই চরমতম সৌভাগ্যের পরিবর্তনের জন্য। হে প্রভু, আমি যা চাই তা সহজে, আনন্দের সঙ্গে এবং নিরবিচারে যাতে আমার কাছে আসে। হে প্রভু, আমি যা নিজেকে সম্পূর্ণভাবে ভালোবাসি এবং আমি যেন জানি আমি সব কিছুর ভালোর জন্যই যোগ্য। হে প্রভু, প্রত্যেকটি বাধা যাতে নিজে থেকেই আমার জীবন থেকে সরে যায়। হে প্রভু, আমি যাতে সব সময় উচ্চতর পথের সঙ্গে সম্পূর্ণভাবে সংযুক্ত থাকি। হে প্রভু, আমার আত্মা আজ পূর্ণ জাগরণে প্রস্তুত। আমি জানি আমি কে। আমি তোমার প্রিয় সন্তান হওয়ার জন্য ধন্যবাদ। হে ঈশ্বর, তুমি আমাকে এমনভাবে শক্তি দাও যেন আমি যেখানেই যাই সেখানেই আলো ছড়িয়ে দিতে পারি। হে প্রভু, আমি আজ থেকেই সাফল্যকে নিজের বাস্তবতা বানাচ্ছি। Thank you.
হে প্রভু, আমি প্রতিটি মুহূর্তে ধন, প্রেম, আনন্দ আর শান্তিকে আকর্ষণ করছি তোমার কৃপায়। Thank you. হে প্রভু, আমার মন, শরীর ও আত্মা এখন এক পূর্ণতা বোধে জেগে উঠছে। Thank you. Hey universe, আমাকে সব সময় সঠিক পথে পরিচালিত করছে তোমার অসীম শক্তি। Thank you. আমি তোমার কৃপায় সম্পূর্ণভাবে সুরক্ষিত। Thank you. হে প্রভু, আমি যে স্বপ্নগুলো এতদিন শুধু ভাবতাম তারা যাতে এখন বাস্তবে রূপ নিতে শুরু করে। Thank you. হে প্রভু, আমি আজীবন কৃতজ্ঞ, কারণ আমি জানি প্রতিটি ঘটনার পিছনে তোমার দয়ালু পরিকল্পনা আছে। Thank you. হে ঈশ্বর, আমি যা হারিয়েছি তা যেন আরও উন্নত রূপে আমার জীবনে ফেরত আসে। হে ঈশ্বর, আমার আত্মার দৃষ্টি যাতে খুলে যায়, আমি এখন সত্যিকারের নিজের আলোর পথ যাতে খুঁজে নিতে পারি। Thank you. হে প্রভু, আমার হৃদয় এতটা প্রশান্তিতে ভরিয়ে দাও যেন কোনো কিছুই আমাকে আর বিচলিত না করতে পারে। Thank you. হে ঈশ্বর, আমি যাতে এখন শুধু ভালোবাসা, বিশ্বাস আর সমৃদ্ধিকে গ্রহণ করতে পারি। Thank you. আমার আশেপাশে যাতে এখন শুধুই শুভ শক্তির প্রবাহ বিরাজমান থাকে। হে প্রভু, আমি প্রতিটি প্রার্থনায় তোমার আশীর্বাদ যাতে অনুভব করতে পারি। হে ঈশ্বর, আমি যাতে সেই কম্পনে থাকি যেখান থেকে আমার সমস্ত ইচ্ছে পূরণ হয় সহজে, নিরবিচারে এবং নিরন্তরভাবে। Thank you Ishwar, thank you universe. So my dear fighters, এই বাক্যগুলো শুধুই কিন্তু কোনো কথা নয়, এগুলো তোমার আত্মার মন্ত্র। এগুলোর প্রতিটা কম্পনে ভরিয়ে দাও তোমার সকাল, তোমার রাত আর তোমার দিন। তুমি যখনই এগুলো শুনবে তখনই ফিল করো যেন ইউনিভার্স তোমারই ভাষায় তোমার সঙ্গে কথা বলছে। তুমি নিজেই হয়ে উঠবে সেই আলো যাকে দেখে অন্যরা পথ খুঁজে নেবে, যাকে দেখে অন্যরা ইন্সপায়ার্ড হবে। আর ভিজুয়ালাইজেশন অফ Sanchita র শ্রোতারা, আমি তোমাদের বলছি, তোমাদের হৃদয়ে কিন্তু নেমে আসবে ঈশ্বরের কৃপার এক অপার প্রশান্তি। তোমরা জানবে যে হ্যাঁ, তোমাদের সময় এসে গিয়েছে। তোমরা শুধু এই প্রার্থনাগুলো নিয়মিতভাবে করো। আজকের এই ভিডিওটা যদি তোমার কাছে কাকতালীয়ভাবে, তুমি যদি মনে করো ভিডিওটি কাকতালীয়ভাবে তোমার কাছে এসেছে, তাহলে কিন্তু মোটেও সেরকম কোনো কিছু না। এটা কিন্তু কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা ইউনিভার্সের একটা বিশেষ পরিকল্পনার অংশ। এটা তার পক্ষ থেকে তোমাকে পাঠানো একটা পবিত্র বার্তা, একটা পবিত্র সংকেত। আর জানো তো, ইউনিভার্স কখনো ভুল করে না।
ইউনিভার্স সবসময় জানে কে কখন কোন আলো কোন বার্তা গ্রহণ করার জন্য প্রস্তুত। আর আজ যে তুমি প্রস্তুত, তাই জন্যই কিন্তু ইউটিউবে এত এত ভিডিওর ভিড়ে তুমি এই ভিডিওটি পেয়েছো। তুমি প্রস্তুত হয়ে পড়েছো নিজের সর্বোচ্চ জীবনে প্রবেশ করার জন্য। আর তুমি এখন এমন এক সময়ে পৌঁছেছো যেখানে ইউনিভার্স নিজেই তোমার সঙ্গে অ্যালাইন হয়ে কাজ করছে। তুমি এখন সে ফ্রিকোয়েন্সিতে আছো যেখান থেকে সব কিছু আকর্ষণ করা সম্ভব। সুখ, সমৃদ্ধি, প্রেম, সুস্থতা, মানে যা কিছু তোমার হৃদয়ে আছে সব। তবে মনে রাখবে, সেই ফ্রিকোয়েন্সিকে ধরে রাখতে হলে তোমাকে কিন্তু হাই লেভেলের পজিটিভ থাকতে হবে। আমি এই কথাটি কিছুক্ষণ আগেও বললাম। মন যদি কখনো দুর্বল হয়ে পড়ে, ভয় এসে ভর করে, সন্দেহ এসে ঘিরে ধরে, তখনই কিন্তু ফিরে এসো এই চ্যানেলে। আর visualization of Sanchita এটা কেবলই কোনো চ্যানেল নয়, এটা তোমার আশ্রয়, এটা তোমার আলো, এটা ঈশ্বরীয় চ্যানেল। এটা সেই জায়গা যেখান থেকে তুমি আবার ফিরে পাবে নিজের হারিয়ে যাওয়া আত্মবিশ্বাস, নিজের শক্তি। তুমি যদি বিশ্বাস না করো তাহলে কমেন্ট সেকশনগুলো চোখ বুলিয়ে দেখো, অনেকেই কিভাবে তাদের সব তাদের হারানো প্রেম বলো, স্বাস্থ্য বলো, ধন সম্পদ বলো ফিরে পেয়েছে, সেগুলো কিন্তু তারা লিখেছে এবং ধন্যবাদ জানিয়ে গিয়েছে। তো এই ভিডিওগুলো কিভাবে তাদের জীবন বদলে দিয়েছে তারা কিন্তু কমেন্ট সেকশনে সেগুলো শেয়ার করেছে, তুমি চেক করতে পারো। আর এই চ্যানেলের প্রতিটি ভিডিওই কিন্তু এক একটা দিব্য কম্পন। এখানে যত বেশি সময় তুমি কাটাবে তত বেশি পজিটিভ ভাইব্রেশন শরীর আর তোমার আত্মার মধ্যে বয়ে যাবে। তোমার ইচ্ছে, তোমার চাওয়া সব এখানে এসে বাস্তবতায় রূপ নিতে শুরু করবে। তুমি যা চাও তুমি তাই পাবে, শুধু পজিটিভ থাকতে হবে my dear fighter, শুধুই পজিটিভ থাকতে হবে, একটু ধৈর্য ধরতে হবে। আর একটু ধৈর্য না ধরলে তো কিছুই হয় না বলো। দেখো, একটু ধৈর্য ধরো, কারণ ইউনিভার্স তোমার জন্য রান্না করছে, তার রান্নাঘরে তোমার পরম মাতা তোমার জন্য রান্না করছে। এখন সেই রান্না প্রিপেয়ার হতে তো একটু টাইম লাগবে, তাই না? এই রান্নায় কিন্তু তোমার দারুণ ভবিষ্যৎ। যেমন একটু ভাত বা তরকারি হতে তো একটুখানি সময় লাগে, তাই না? ঠিক তেমনি তোমার ইচ্ছেগুলো মহাবিশ্বের কিচেনে তৈরি হচ্ছে। তুমি শুধু বিশ্বাস রেখো আর ভালো থেকো। আর এই ভিডিওটিকে শেয়ার করে দাও যতটা পারো, কারণ তুমি যখন আশীর্বাদ ছড়াও তখন ইউনিভার্স তোমার দিকেই আশীর্বাদের স্রোত ফিরিয়ে দেয়, আর তুমি নিজেই হয়ে ওঠো এক আশীর্বাদের আকর্ষণ অন্যের জন্য। তুমি এই আশীর্বাদ ছড়িয়ে দিলে দেখবে তুমি নিজের জন্য আরও হাজার হাজার দিক থেকে আশীর্বাদ আকর্ষণ করতে পারছো। এটাই কিন্তু মহাবিশ্বের অমোঘ নিয়ম, মানে তুমি যা দাও তাই দ্বিগুণ, তিনগুণ, চার পাঁচ গুণ আকারে ফিরে আসে। তাই একদম শেষ অনুরোধ, ভিডিওটা তোমার হৃদয় যদি স্পন্দন জাগিয়ে তোলে, তুমি যদি অনেক পজিটিভ হয়ে থাকো, তাহলে এক টুকরো লাইক দিয়ে তোমার এনার্জি এই বার্তার সাথে কানেক্ট করে ফেলো। যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে পাশে থেকো, কারণ আমি নিয়মিত এমন বার্তা তোমাদের জন্য নিয়ে আসতে চেষ্টা করি, ভালোবাসা দিয়ে, আশীর্বাদ দিয়ে আর তীব্র পজিটিভ কম্পন দিয়ে। কমেন্টে লিখে ফেলো, আমি ইউনিভার্সের আশীর্বাদ গ্রহণ করছি, আমি পজিটিভ থাকছি। আমি নিজেও কিন্তু ক্লেম করে নিচ্ছি যে হে ঈশ্বর, হে ইউনিভার্স, আমি যাতে এই ভিডিওর সমস্ত পজিটিভ এনার্জি পাই। তুমিও কিন্তু এইভাবে ক্লেম করে নিও আর অবশ্যই ধন্যবাদ জানিও ইউনিভার্সকে এই সুন্দর মুহূর্তের জন্য, এই পবিত্র বার্তার জন্য। Visualization of Sanchita তোমার আত্মার চ্যানেল, এটা তোমার চ্যানেল। এখানে ফিরে এসো বারবার, যখনই মনে হবে তুমি হারিয়ে যাচ্ছ, যখনই মনে হবে আর কোনো আশা নেই, কারণ আমরা সবাই মানুষ, আমাদের মধ্যে নেগেটিভ চিন্তা আসা স্বাভাবিক। যেমন একটা বাগানে আগাছাও জন্মে গাছের পাশাপাশি, তেমনি নেগেটিভ চিন্তা আসা স্বাভাবিক। তো সেই আগাছাগুলোকে উপড়ে ফেলতে হয়। এই আগাছাগুলো উপড়ে ফেলার দায়িত্ব এই চ্যানেলের, আর তুমি শুধু সেই দিব্য পুষ্ট বৃক্ষেই জল দাও পজিটিভ চিন্তা করে করে, আর নিজের জীবন নিজের মতো করে নিজেই নিজের জীবনের নির্মাতা হয়ে গড়ে তোলো। আর এই চ্যানেল কিন্তু তোমাকে তোমার হায়ার সেলফের সঙ্গে আবারও যুক্ত করবে দারুণ দারুণ সব পজিটিভ ভাইবস দিয়ে। সবাই অনেক বেশি পজিটিভ থেকো, বিশ্বাস রেখো, প্রার্থনা চালিয়ে যাও, আর অন্য ভিডিওগুলোতে দেওয়া অ্যাফার্মেশনগুলো শুনতে থাকো একদম হৃদয় থেকে। তাহলে যা চাইবে তুমি সব পাবে। আমি তোমাকে 100% গ্যারান্টি দিচ্ছি, যদি ঠিকঠাক মতো আমার কথা শুনে পজিটিভ থাকতে পারো এই ভিডিওগুলোর সাথে সাথে সব সমস্যারই সমাধান হবে। তুমি যত সমস্যাতেই থাকো না কেন, তোমার প্রত্যেকটা সমস্যার সমাধান হবে। তুমি সুখ পাবেই পাবে, কারণ তুমি সুখ ভোগ করার জন্যই পৃথিবীতে এসেছো। তুমি তো ইউনিভার্সের সন্তান, আর ইউনিভার্সের সন্তান তো সুখ অবশ্যই ডিজার্ভ করে, তাই জন্য তুমি অবশ্যই সুখ পাবে। সময়ই সব এনে দেবে, শুধু একটু ধৈর্য ধরো। আর তুমি কেবল আলোর দিকে তাকিয়ে থাকো, এই প্রার্থনা আর অ্যাফার্মেশনগুলো চালিয়ে যাও। তোমাদের সবার জন্য অনেক ভালোবাসা রইল। তোমরা আমার হৃদয়, পাশে থেকো সব সময়, আমরা একসাথে আলো হব। Love you all my dear fighters. Thank you God, thank you universe, thank you my ascended masters, thank you my guardian angels, thank you Hanumanji, thank you, thank you, thank you.